তো বন্ধুরা দেখেন চায়না জালে কীরকম মাছ ঢুকছে। আশা রাখি আপনারা সকলে বেশ ভালো আছেন। মাছ কিন্তু রয়ে গেছে এদিকে একটা দেখেন, পুরাতন চায়না জালেও কীরকম মাছ ঢুকছে। যখন মাছের বন্যা হয় বা পানির সাথে বন্যার মতন মাছ ওঠে বা একসাথে সকলে ওঠে, তার সেরকম হলে মাছ যদি জাল পুরানো হয় তারপরে মাছ ঢোকে। দেখেন এই জায়গায় কিন্তু মাছ মারাও গেছে কিছু মাছ, মানে পানিটা নূতন হচ্ছে তরমুজ ক্ষেত, হ্যাঁ তার জন্য গ্যাস হয়ে গেছে, ঘাসের ভিতরে নূতন পানি হচ্ছে, মাছগুলো কিছু মাছ জীবিত আছে। দেখেন অন্য জালের মাছ এগুলা। বাস এটা দারুণ মুহূর্ত ছিল। এই দেখেন এই জালের প্রত্যেকটা জালে দুইটা টং থাকে, আর জালটা হলো 52 হাত, চায়না জাল হয়েছে। আর চায়না জাল পাততে হয় দুই পাশে লাঠি দিতে হয়, আর দুই আগায় তাও বড় বড় দুইটা লাঠি দিতে হয়, দিয়ে ভালো জায়গায় নিচে ভালো করে মিশিয়ে দিতে হয় যাতে মানে নিচ দিয়ে মাছগুলো চলে না যায়। আর মাছ কিন্তু দোনো পাশ থেকে ঢোকে। এদের জোয়ার বাটা, এই দেখেন এই যে তরমুজের লাইন, এইগুলো দিয়ে কিন্তু মাছ আসে। এই যে এই একটা মুখ দেখতে পাচ্ছেন, এই একটা মুখ আছে, আবার এই পাশে একটা মুখ আছে, তার মানে মাছ জোয়ার বাটা দোনো দিক দিয়ে মাছগুলো ঢোকে। আর এই জালটা হলো পাতলা জাল, মানে এই জালে ছোটো মাছ কম থাকে, এই জালগুলো মাছ থাকে বড় বড় মাছ। যারা একদম ঘন জাল আছে, আমি আপনাদেরকে নিষেধ করতেছি বা মানা করতেছি, যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই আপনারা যদি চায়না জাল ব্যবহারও করেন তাহলে ঘনটা ব্যবহার করবেন না, যাতে ছোটো মাছগুলো মারা না যায়। বড় মাছগুলো ধরার সবসময় চেষ্টা করবেন, কারণ বড় মাছ থেকে ছোটো মাছ হয় বা ছোটো মাছ থেকে বড় মাছ হয়, তাহলে বড় মাছ ধরাটাই সবচেয়ে উত্তম। আপনারা বড় মাছ ধরার চেষ্টা করবেন। আর মানে যেটা আমি বলতে চাচ্ছি যে পাতলা জাল যেটা আছে সেটা আপনারা ব্যবহার করবেন, ঘন জাল নয়। আর এই দেখেন এই টঙের ভিতরে অনেক মাছ, অনেক কমপক্ষে 5-7 কেজি মাছ হবে, সব বড় বড় মাছ। এই জায়গায় ছোটো মাছ নেই। এই জালটা হলো পাতলা জাল। তবে সবসময় গুলশা ট্যাংরা মাছ বা বড় বড় মাছ ধরার জন্য আপনার পাতলা জাল ব্যবহার করবেন। পাতলা জাল ব্যবহার করলে বড় বড় মাছগুলো পাওয়া যায় সবসময়। আর আর যারা কমেন্ট করেন যে এই জাল নিষিদ্ধ বা জালগুলো ব্যবহার করে কেন, ভাই এটা খেটে খাওয়া মানুষের কাজ, তারা চাইবে যদি মাছ কিছু বেশি পাওয়া যায় আর সেই জাল ব্যবহার করতে। আমাদের সকলের উচিত কিছু কিছু ইউটিউব চ্যানেলে এই জাল বিক্রি করার অ্যাড দিতেছে, তাদেরকে বন্ধ করা, বা কোম্পানি আছে সেগুলো বন্ধ করলে ভালো হয়। আমাদের ভিডিওতে কমেন্ট করে কোনোই লাভ নেই। আর যারা এইসব কমেন্ট করেন, এই যে দেখেন কি মাছ, অবশ্যই মাছ লাভ হয়। হ্যাঁ এই যে মাছ, দেখেন বন্ধুরা, জালও যেরকম কালার, মাছও সেরকম কালার, কালো কালো মিলে মিক্স হয়ে গেছে। দিয়ে
একদম ফ্রেশ।
তো বন্ধুরা এই জায়গায় দুইটি জালের মাছ, তো একটি জালে অনেক মাছ পেয়েছে। তো দেখাবে আগামী কোনো অন্য ভিডিও নিয়ে, সে ভালো থাকবেন। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদেরকে। তো আল্লাহ হাফেজ।